আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেনি দোয়াই করি, আর মিশরের ভাষাগুলো শিখেন। আজকে আমরা শিখবো মাছ। আমরা যে খাবারের মাছ খাই, সাগরের মাছ, নদীর মাছ, পুকুরের মাছ, যেটাই হোক, সেই মাছকে বলে সামাক। মাছকে বলে সামাক। তবে মাছের ভিতরে বিভিন্ন কিছু নাম আছে বা মাছ জায়গা ভিত্তিক আছে। যদি চাষের মাছ হয় সেক্ষেত্রে হবে সামাকেল মাজরা, মাজরা, সামাক মাজরা, মাজরা মানে ম লাস্টে জয়াকার র, মাজরা, ঠিক আছে? মানে মাজরা শব্দটা হয়তো একটু কঠিন হতে পারে। ময়াকার লাস্টে জয়াকার রয়াকার, মাজরা, ঠিক আছে? মাছের ভিতরে তেলাপিয়া মাছ যেটা আছে এটাকে বলে সামাক বলতি, সামাক বলতি। আর মিরকা মাছ যেটা আছে, মিরকা মাছ, মিরকা মাছকে বলে সামাকেল বুড়ি, মিরকা মাছকে বলে সামাকেল বুড়ি। মাগুর মাছকে বলে সামাকেল আরামিত, সামাক আরামিত, মাগুর মাছকে বলে সামাকেল আরামিত। চিংড়ি মাছকে বলা হয় সামাক গাম্বারি, সামাক গাম্বারি। বাইম মাছ, যেটা বাইম মাছ আছে, আমরা বাইম মাছ বলি বাংলাদেশে, বাইম মাছকে বলে মিশরের ভাষায় সামাক তাবেন, সামাক তাবিন, তাবিন মানে এই তাবিন শব্দটা হবে একই শব্দ পাশাপাশি, তো আপনার তাবেন মানে অসুস্থ, আর তাবিন মানে মানে সাপ, মানে এই মাছ সাপের মতো আর কি। এই জন্য মিশরে বলে সামাক তাবিন, তাবিন, সামাক তাবিন, ঠিক আছে? তারপরে অনেক ধরনের মাছ আছে যেটাকে মিশরের ভাষা অনেক কিছু বলে। এই যে পাবদা মাছ বলি যে আমরা, পাবদা মাছ, চিতল মাছ, পাবদা মাছ, এই দেশের মিশরের ভাষায় সামাককে বলে সামাকেল বায়াদ, বায়াদ মানে মাগুর মাছের মতোই দেখতে আর কি, ঠিক আছে? ওই কি মাছ বলে আমাদের বাংলাদেশে আইর মাছ, আইর মাছকে বলা হয় সামাক বায়াদ, সামাক বায়াদ, সামাকেল বায়াদ, ঠিক আছে? সামাকেল বায়াদ, ঠিক আছে? তারপরে আজকে মাছের, এখানে মাছের পর্ব শেষ, তারপরে মাংসতে আসি, মানে গরু গোস্ত আর কি। গোস্তকে বলে লাহমা, যে কোনো গোস্ত, আপনার শরীরের যে গোশগুলো আছে না, এটাকে বলে লাহমা, গরু গোস্ত বলে লাহমা।
ঠিক আছে? তবে লাহমার ভিতরে কিছু ধারণা আছে, যেমন গরুর গোশ যদি হয় তাহলে গরুকে বলে গামুসা, মানে লাহমা গামুসা। আর যদি মহিষ হয়, মহিষকে বলে তুর, মানে লাহমা তুর। এই দেশে মহিষও খায় লাহমা তুর, মানে মহিষের মাংসকে বলে লাহমা তুর, আর গরুর মাংসকে বলে লাহমা গামোসা। তারপরে আসি আমরা মুরগিতে। মুরগিকে বলে ফ্রাক, মুরগিকে বলে ফ্রাক। মানে মুরগির ভিতরে তো অনেকগুলো ধারণ আছে, জাত আছে। মানে যেটা নাকি আমরা দেশি মুরগি বলি সেটাকে বলে ফ্রাক বেলাদি, ফ্রাক বেলাদি, ফ্রাক বেলাদি, ঠিক আছে? আর যেটা নাকি সাদা মুরগি ফার্মের, এই যে ব্রয়লার বলি আমরা, এটাকে বলে ফ্রাক বেদা, ফ্রাক বেদা। বেদা মানে সাদা মুরগি, ঠিক আছে? তারপরে হাঁসে আসি আমরা। হাঁস, হাঁসকে মিশরের ভাষা বলে বাত, হাঁসকে মিশরের ভাষা বলে বাত। এটার ভিতরে অবশ্যই মাজরা আছে, মানে চাষ করা, অবশ্যই বেলাদি আছে, মানে দেশি হাঁস, ঠিক আছে? খরগোশ, খরগোশকে বলে আরনাব, খরগোশকে বলে আরনাব, আরনাব, খরগোশকে বলে আরনাব। কোয়েল পাখি, কোয়েল পাখিকে বলে মিশরের ভাষা সিম্যাম, কোয়েল পাখিকে বলে মিশরের ভাষা সিম্যাম, ঠিক আছে? কবুতরকে বলে হামেম, কবুতর, কবুতরকে বলে হামেম, ঠিক আছে? আর গরুকে বলে গামোসা, গরুকে বলে গামোসা। মহিষকে বলে তুর, মহিষ এটাকে বলে তুর। ঘোড়া, ঘোড়া, এই যে আমরা যে ঘোড়া চালাই, ঘোড়াকে বলে হুসন, ঘোড়াকে বলে হুসন। ছাগলকে বলে মেজা, ছাগলকে বলে মেজা। দুম্বা, যে দুম্বা বলি আমরা, দুম্বাকে বলে খারুফ, খারুফ, দুম্বাকে বলে খারুফ। উট, উটকে বলে গামাল, উটকে বলে গামাল, ঠিক আছে? গাদা, আমরা যে মিশরের বাংলাদেশের গাদা বলি, বাংলাদেশের গাদা শব্দ মিশরের শব্দ হলো হুমর। মানে আমরা যে গাদা বলি, এই যে গরুর মতো, গরুর থেকে একটু ছোট যেই প্রাণীটা আছে, আমরা যে গাদা বলি, সেই গাদাকে মিশরের ভাষা বলে হোমর। তবে মিশরেও কিন্তু একটা শব্দ আছে গাদা, মানে এই মিশরের গাদাকে বলে রগিল, মানে পুরুষ। যদি কেউ আপনাকে বলে ইনতা গাদা, মানে আপনি একজন সঠিক পুরুষ বা সঠিক মানুষ, এটি খেয়াল করতে হবে, ঠিক আছে? কারণ গাদা বললে আবার চেতে যায় না, কারণ একই দেশের ভাষা মানে একই দেশের গালি আরেক দেশের বুলি, এই কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে।
মরুভূমিকে বলে সাহারা, মরুভূমিকে বলে সাহারা, মরুভূমি, মরুভূমিকে বলে সাহারা। আর পাহাড়কে বলে গাবাল, পাহাড়, পাহাড়কে বলা মিশরের ভাষায় বলে গাবাল। সাগরকে বলে বাহার, সাগর, সাগরকে বলে বাহার। আর নদীকে বলে নাহার। কথাটি খেয়াল রাখবেন, সাগরকে বলে বাহার, নদীকে বলে নাহার। জাহাজকে বলে সাফিনা, জাহাজ, যে বড় বড় জাহাজ যায় সাগর দিয়া, এটাকে বলে সাফিনা, সাফিনা। নৌকাকে বলে মার্কেব, ছোট নৌকাগুলো যে আছে এটাকে বলে মার্কেব, নৌকাকে বলে মার্কেব। বিল্ডিং, এই যে আমরা যে বড় বড় বিল্ডিং দেখি, টাওয়ার দেখি, টাওয়ার, যে টাওয়ার গুলো আছে টাওয়ার গুলোকে বলে বোর্গ। যেমন এই যে একটা টাওয়ার, এই যে একটা টাওয়ার আর কি, এটা দেখা যায় কি বলতে পারি না, এটা টাওয়ার, এটাকে বলে বোর্গ। আর যেই ছোট ছোট বিল্ডিং গুলো আছে এটাকে বলে অমরা, মানে অমরা আর লোকা বোর্গ। ছোট আকারের বিল্ডিং গুলোকে বলে অমরা, আর বড় বিল্ডিং কে বলা হয় বোর্গ, বোর্গ। ঠিক আছে? বাসা, আপনি যে বাসায় থাকেন এই বাসাকে বলে সেকেন্ড। আপনি যে বাসায় আছেন এটা সেকেন্ড। সেকেন্ড শব্দের অর্থ হলো যে আপনি অস্থায়ী বসবাস, ঠিক আছে? আর বেদ, আর যদি বলে ফিল বেদ, বেদ মানে আপনার স্থায়ী বাসা, মানে এটাতেই মিশর ভাষা বোঝায় আর কি। ফিল বেদ মানে আপনার নিজের বাসা, আর সেকেন্ড মানে আপনি অস্থায়ী যে সেকেন্ড মানে থাকতেছেন এটাকে বলে সেকেন্ড, ঠিক আছে? মানে থাকার জায়গাকে সেকেন্ড বলে। তারপরে চার্জার, মোবাইলে যে চার্জার আছে বা যে কোনো চার্জার, চার্জারকে বলে শাহিন, চার্জারকে বলে শাহিন, ঠিক আছে? মোবাইলের নাম্বারকে বলে রকম, রকম টেলিফোন মানে মোবাইল নাম্বার, যে কোনো নাম্বার আপনি লিখবেন নাম্বারকে বলে রকম। তবে বিশেষ করে মোবাইল নাম্বারকে রকম বলা হয় আর কি। আপনি যদি সাইড দিকে 1 2 3 লেখেন আমি বলতে পারবো, বা একদিন বলতে পারবো কিন্তু তেকতিব এরকম, মানে তুই কি নাম্বার লেখো বা তুমি কি নাম্বার লেখো, মানে নাম্বার মানে রকম, তবে মোবাইল নাম্বারও মানেই স্পষ্ট বোঝায় রকম। মোবাইলের ব্যালেন্স মানে রসিদ। আপনি যদি মোবাইলের ব্যালেন্স চান তাহলে হবে রসিদ, মোবাইলের ব্যালেন্সকে বলে রসিদ। যদি আপনি ব্যালেন্স ভরতে চান সেক্ষেত্রে বলবেন আনা আইজ রসিদ। আর যদি আপনি রসিদ না, ব্যালেন্স না থাকে তাহলে বলবেন যে আনা আন্দি মাফিস রসিদ, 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 ঠিক আছে?
আর এই যে আমরা বলি 1 মিনিট কি কথা বলা যাবে, মোবাইলে 1 মিনিট কথা বলা যাবে, মানে এটা ভাষা হলো গা মুকালমা। মানে আমি যদি বলি আপনাকে 1 মিনিট কথা বলবো আপনার মোবাইল থেকে, তাহলে হবে ইয়ামফা কাল্লিম মিন টেলিফোনাক মুকালমা দিয়া, মানে ইয়ামফা কাল্লিম টেলিফোনাক মুকালমা দিয়া, মানে আমি কি আপনার মোবাইল থেকে 1 মিনিট কথা বলতে পারবো? ইয়ামফা মানে সম্ভব, মিন টেলিফোনাক মানে আপনার মোবাইল থেকে, কাল্লিমাক মানে কথা বলবো, দিয়া মানে 1 মিনিট, মোকালমা মানে 1 মিনিট, এটা ভাষা হলো এটা, ঠিক আছে? আপনার কাছে মোবাইল চার্জার নাই, না না আন্দি মাফিস শাহিন, আন্দি মাফিস শাহিন, আপনার কাছে মোবাইলের ব্যালেন্স নাই, আন্দি মাফিস রসিদ। এই দেশে কিছু ফ্রি মিনিট আছে, কেউ বলতে পারবো, বলতে পারে আপনাকে আন্দাক দিয়া, মানে আন্দাক দিয়া মানে আপনি কি মিনিট কিনে আছে, তখন আপনি বলতে পারেন ফি আন্দি দিয়া, ফি আন্দি মুকালমা, ও ফি আন্দি রসিদ, মানে যে কোনো বলতে পারবেন। মানে মোকালমা মানে মোবাইলের কথা আর কি, ঠিক আছে? মোকালমা মোবাইলের কথাকে বলে মোকালমা। মোবাইলের নেটওয়ার্ক নাই মানে আন্দি মাফিস সেবাকা, মোবাইলের নেটওয়ার্কে বলে অ্যাকচুয়ালি মিশরের ভাষায় বলে মোবাইলের নেটওয়ার্কে সেবাকা, মোবাইলের নেটওয়ার্কে বলে সেবাকা। তো আজকে এই পর্যন্তই, আমি ইনশাআল্লাহ নতুন ভিডিওতে নতুন কিছু ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।